আমরা এখন দেখবো ভাবি কতগুলো পাইছে। ওয়াও ভাবি, আপনাদের গ্রামে কি এরকম আছে?
হুম। কিরকম?
মানে এগুলা দিয়ে কি আপনাদের গ্রামেও মাছ চিংড়ি সংগ্রহ করা হয়?
হ্যাঁ, এগুলা দিয়ে আমরা মাছ আর বেঙাশি সংগ্রহ করে থাকি আর কি।
আচ্ছা, আমাদের
এটা হচ্ছে আমাদের আদিবাসীদের একদম ট্রেডিশনাল একটা জিনিস। এই যে এটা হচ্ছে আমরা সুফলটার এখানে এসে পাইছি, এটার নাম হচ্ছে লুই। হ্যাঁ, তো আগে যখন জাল ছিল না তখন হচ্ছে জীবনযাপনের জন্য আমাদের আদিবাসীরা এই যে এটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি কিন্তু, হ্যাঁ, এই বাঁশ দিয়ে তৈরি লুই দিয়ে হচ্ছে ঝিরি থেকে মাছ, চিংড়ি, কাঁকড়া, শামুক এগুলো সংগ্রহ করে তারপরে বাসায় নিয়ে গিয়ে রান্না করে খেত। এই তো।
আর একটা জিনিস তোমার কোমরে যেটা বাঁধা আছে,
ও, এটাও বাঁশ দিয়ে তৈরি একটা জিনিস। এটা হচ্ছে ইয়া কি বলে, দুলো। দুলো।
দুলো মানে হচ্ছে আপনার এই যে লুই দিয়ে যে মাছ চিংড়ি কাঁকড়াগুলো সংগ্রহ করা হয়, সো ওইগুলো রাখার জন্য হচ্ছে এই দুলোটা মেইনলি তৈরি করা। হ্যাঁ, তো আপনারা দেখেন অনেক সুন্দর কিন্তু না?
আমি একটা কাঁকড়ার বাচ্চা পাইছি। হ্যাঁ,
সো গাইস, এটা হচ্ছে একদম আমাদের ট্রেডিশনাল নিয়মেই সংগ্রহ করা হয়। তুমি একটু কি দেখাবা আমাদের অডিয়েন্সদেরকে, একটু সংগ্রহ করে দেখাবা?
কি পারি? আচ্ছা দাঁড়াও দেখি।
আচ্ছা, ওই যে, আচ্ছা তুমি বাবির সাথে সংগ্রহ করো।
হ্যাঁ,
আর এখানে মেইনলি হচ্ছে আমাদেরকে এই যে বাবি নিয়ে আসছে আর কি, মানে উনি কিন্তু একদম পিওর, মানে যেভাবে মানে সঠিকভাবে সংগ্রহ করা হয় উনি জানেন কিন্তু। হ্যাঁ, আর গাইস আমিও লাইফে ফার্স্ট টাইম নিজের চোখে এটা দেখতেছি। আমাদের গ্রামেও এটা প্রায় বিলুপ্তির পথে আর কি, দেখা যায় না বললেই চলে।
না তোমাদের ওখানে নাই।
নাই, তোমাদের ওখানে তো শুধু জালের খেলা না, এগুলা তো দেখাই যায় না, মানে রেয়ার, খুবই খুবই এক্সপেন্সিভ এগুলা এখন দেখা।
হুম,
তুমি তোমার জন্মের পর থেকে এগুলা কয়বার দেখছো বলো?
দেখি নাই তো, ফেসবুকে দেখছিলাম ওই কতগুলা নেপালি মেয়ে নাকি কি মেয়ে, মানে ছবি দেখছিলাম।
সিরিয়াসলি গাইস, এগুলা জন্মের পর থেকে আমি দেখি নাই, শুধু এই জিনিসটা দেখছি, বাট এটা এখনো দেখি নাই।
হ্যাঁ, এইটা দেখছি আমিও।
এখন আমাদের যে জেনারেশন গুলো বড় হবে ওরা কিন্তু এই জিনিসগুলা চিনবে না। লাইক অনেকটা হচ্ছে ওই যে ডাইনোসর যেরকম আমরা কল্পনাতে যেরকম দেখি গ্রাফিক্সে, ডাইনোসর কিন্তু আজও আমরা দেখি নাই না। তো ঠিক সেম ভাবে হচ্ছে আমাদের যারা জেনারেশন আছে এখন বড় হচ্ছে, তারা কিন্তু এগুলা একটা সময় গিয়ে চিনবে না, শুধুমাত্র ভিডিওতে দেখবে। আমি এই জন্য এই ভিডিওটা অ্যাজ এ ডকুমেন্ট হিসেবে রাখতেছি আর কি। যা এই যে বাবির পিছনে হচ্ছে দেখেন, উনি হচ্ছে অনেকগুলা দেখি শাকের পাতা দিয়ে রাখছেন আর কি, যাতে মাছগুলা বাইর হইতে না পারে। এই যে কিভাবে সংগ্রহ করা হয় আপনারা একটু যদি দেখেন, এই যে আমরা এখন দেখবো বাবি কতগুলা পাইছে। ওয়াও, বাবির লাকটা একটু দেখি। ওই তো, এই যে গাইস দেখছেন ভাবি, এখানে তো অনেকগুলো ছোট ছোট চিংড়ি আছে।
ঈশানি কেনা।
হ্যাঁ দেখছেন, এখানে অনেকগুলো ছোট ছোট চিংড়ি আছে। ভাবি, আপনাদের গ্রামে কি এরকম আছে?
হুম। কিরকম?
মানে এগুলা দিয়ে কি আপনাদের গ্রামেও মাছ চিংড়ি সংগ্রহ করা হয়?
হ্যাঁ, এগুলা দিয়ে আমরা মাছ আর বেঙাশি সংগ্রহ করে থাকি আর কি।
আচ্ছা, আমাদের ওখানে কিন্তু নাই, বুঝছেন ভাবি, তো এই জন্য আপনি জানেন না।
ও আচ্ছা। হুম।
আচ্ছা গাইস, ভাবিদের গ্রামে নাকি এরকম আছে, বাট আমাদের এখানে একটু কম।
ইয়েতে পাবো।
ওই যে, এই যে একটা ব্যাঙাচি পাইছি কিন্তু ভাবি, হ্যাঁ আপনারা দেখেন এই যে, আর এটার একটু সিস্টেমটা দেখেন, এই যে মানে পাতা রেখে দিয়েছেন যাতে হচ্ছে আপনার মাছগুলো না পড়ে আর কি। ভাবিকে দেখে মেরি ইন্সপায়ার হচ্ছে, দেখি পাই কিনা। হালকাও তোমরা এটা Wow guys দেখেন,
ইস, ওই কই যাবে না।
পাইছো?